হাই ফ্রেন্ডস, সো আজকের ভিডিওতে আমি কথা বলবো ফসলের দুইটি জাদুকরী টনিক নিয়ে। প্রথমটি হলো হিউমিক এসিড আর দ্বিতীয়টি হলো fulvic acid. So humic acid and fulvic acid এগুলি কি, ঠিক আছে, এগুলি কেন আমরা আমাদের ফসলে ব্যবহার করব এবং কিভাবে ব্যবহার করব এবং মার্কেটে কোন কোন কোম্পানির কি কি নামে এই হিউমিক এসিড এবং ফালভিক এসিড পাওয়া যায়, ঠিক আছে, এই সমস্ত কিছুই কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তবে এমনই আরও কৃষিকাজের উপরে ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আমার এই চ্যানেলে আমি প্রতিনিয়ত এমনই কৃষিকাজের উপরে ভিডিও আপডেট দিয়ে থাকি। সো চলুন তবে হিউমিক এসিড এবং ফালভিক এসিড সম্পর্কে জানা যাক। হিউমিক এসিড আর ফালভিক এসিড হলো জৈব পদার্থ যা আমাদের মাটিতে কিন্তু প্রাকৃতিকভাবেই পাওয়া যায়। এগুলো আমাদের গাছের জন্য এবং মাটির জন্য কিন্তু একটা টনিকের মতো কাজ করে। হিউমিক এসিড মাটির শক্তি বাড়াতে, মাটির পুষ্টি ধরে রাখতে আর মাটির পুষ্টি এবং গঠন ভালো করতে সাহায্য করে। আর ফালভিক এসিড গাছের খাবার যোগান দিতে এবং মাটি থেকে অধিক পরিমাণে পুষ্টি গ্রহণ করতে সাহায্য করে, যার ফলে গাছ দ্রুত বাড়ে এবং আমাদের ফসলে ফুলের এবং ফলের সংখ্যা বাড়িয়ে তোলে। মনে করুন যে হিউমিক এসিড হলো জমির ডাক্তার আর ফালভিক এসিড হলো গাছের পুষ্টি বৃদ্ধিকারক। সো আমরা যে সমস্ত ফসলই চাষ করি না কেন, যেমন ধান, গম, আখ, ভুট্টা, টমেটো, লঙ্কা, বেগুন, ঠিক আছে, ফুলকপি, বাঁধাকপি, সমস্ত ফসলেই কিন্তু এই হিউমিক এসিড এবং ফালভিক অ্যাসিডের গুরুত্ব অপরিসীম। কারণ প্রতিনিয়ত রাসায়নিক সার ব্যবহার করার কারণে যেমন মাটির উর্বরা শক্তি হারায়, আর মাটির এই পুষ্টি ধরে রাখতে, মাটির পিএইচ লেভেল ঠিক করতে এবং গাছের শিকড় বৃদ্ধি করতে কিন্তু হিউমিক অ্যাসিডের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং ফালভিক অ্যাসিড ব্যবহারে গাছের দ্রুত পুষ্টি শোষণ বৃদ্ধি পায়, যার ফলে ফলের এবং ফুলের সংখ্যা কিন্তু বাড়িয়ে তোলে এবং ফুল ফল ঝরে যাওয়া কিন্তু কমায়, ঠিক আছে, এবং বিভিন্ন পরিবেশগত চাপ থেকে আমাদের ফসলকে কিন্তু রক্ষা করে, যেমন খরা, তাপ, বৃষ্টিপাত এবং বিভিন্ন কীট পোকার আক্রমণের থেকে আমাদের ফসলকে কিন্তু লড়তে সাহায্য করে। সো এই হিউমিক এসিড এবং ফালভিক এসিড কিন্তু মার্কেটে বিভিন্ন আকারে পাওয়া যায়, যেমন গ্র্যানুলার ফর্মে পাওয়া যায়, লিকুইড ফর্মে পাওয়া যায় এবং পাউডার ফর্মে পাওয়া যায়। সো আমি এখানে কয়েকটি লিকুইড ফর্মের ব্র্যান্ড নাম এবং কোম্পানি নাম বলে দিচ্ছি। সো আপনার লোকাল মার্কেটে যে কোম্পানির পাওয়া যায় আপনি কিন্তু সেই কোম্পানির ব্যবহার করতে পারেন। সো আমি এখানে যেগুলির কথা বলবো এগুলি যে আপনাকে ব্যবহার করতে হবে এটা কিন্তু নয়, আপনার লোকাল মার্কেটে যে কোম্পানির পাওয়া যায় আপনি কিন্তু সেই কোম্পানিরই ব্যবহার নিতে পারেন। তবে অবশ্যই কেনার সময় একটি ভালো কোম্পানি দেখে আপনি নিয়ে নেবেন, তাহলে পরে কিন্তু আপনি এর বেস্ট রেজাল্ট পেয়ে যাবেন। সো যেমন পিআই কোম্পানির হিউমিসল নামে পাওয়া যায়, ইফকো কোম্পানির সাগরিকা গোল্ড নামে পাওয়া যায়, রামসাইট কোম্পানির অল উইন গোল্ড সুপার নামে পাওয়া যায় এবং ধানুকা কোম্পানির ধানজাইম গোল্ড নামে পাওয়া যায় এবং কত্তায়নির অ্যাক্টিভেট নামে পাওয়া যায়। এছাড়াও আপনার লোকাল মার্কেটে যদি অন্য কোনো কোম্পানির পাওয়া যায় তারপরে কিন্তু আপনি সেটাই কিন্তু ব্যবহারে নিতে পারেন, ঠিক আছে। সো আশা করি আজকের এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে এই হিউমিক এসিড এবং ফালভিক অ্যাসিড সম্পর্কে কিছু তথ্য দিয়ে সাহায্য করতে পেরেছি। সো এর বাইরেও যদি কিছু জানার থাকে তবে অবশ্যই আপনি আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তবে এমনই আরও কৃষিকাজের উপরে ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আমার এই চ্যানেলে আমি প্রতিনিয়ত এমনই কৃষিকাজের উপরেই ভিডিও আপডেট দিয়ে থাকি।